হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন দেখিয়ে দেবো শপিং ভিডিও অনলাইন শপ থেকে। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। ওকে, প্রত্যেকটা ড্রেসের সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত। এটা যেটা দেখাচ্ছে এটা খুব সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে। আচ্ছা, এটা সালোয়ারটা থাকবে অ্যাশ কালার পর্যন্ত, অ্যাশ কালারের মধ্যে, আর এটা ওড়নাটা থাকবে ম্যাচিংয়ে। কত প্রাইস?
বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে অলিভ কালারের, সরি অলিভ না, মানে গ্রেপ কালারের মধ্যে আছে। ওকে, আচ্ছা, সালোয়ারটা ম্যাচিংয়ে থাকবে আর ওড়নাটা প্রিন্টের মধ্যে থাকবে। প্রায় চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ,
যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা ড্রেসের সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। কিছু ড্রেসের সাইজ আমাদের কাছে আপনারা ফর্টি এইটও পেয়ে যাবেন, সেটা ভাইয়াদের সাথে আলোচনা করলেই আপনাদেরকে বলে দিবে। এটা হচ্ছে ব্ল্যাক, খুব সুন্দর কালার, ব্ল্যাকের মধ্যে আছে। এটা ওড়না, সালোয়ার,
এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে। আমাদের কাছে লাইট ডিপ সব রকম কালার আপনারা কালার কম্বিনেশন পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে সালোয়ার। প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ,
আপনারা কিন্তু স্টুডেন্ট বাজেটেই পাচ্ছেন এক হাজার পঞ্চাশ টাকা। কিন্তু এখন আমরা টিউশনি করলেই কিন্তু আমাদের বেতন পনেরোশো দুই হাজার টাকা থাকে, সেখানে আপনারা এক হাজার পঞ্চাশে কিন্তু এত সুন্দর ড্রেস পাচ্ছেন। এই ড্রেসটা কিন্তু খুব সুন্দর শাইনি একটা ফ্যাব্রিকের মধ্যে আছে, মাস্টার্ড মানে ডার্ক মাস্টার্ড কালারের মধ্যে আছে। ওকে, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে সালোয়ার। প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ,
এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে। ওকে, এটার ওড়নাটা থাকবে ম্যাচিংয়ে,
আঠারো,
তাঁতে বোনা, আর সালোয়ারটা থাকবে হচ্ছে কন্ট্রাস্টে।
চোদ্দোশো পঞ্চাশ,
চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে মাস্টার্ড কালার, মাস্টার্ড অ্যান্ড অলিভের মধ্যে আছে। খুবই দারুণ একটা কালেকশন, তো যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ওড়নাটা অলিভের মধ্যে থাকবে, সালোয়ারটা থাকবে কন্ট্রাস্টে।
এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে খুব সুন্দর একটা পার্পল কালারের মধ্যে। ওকে, ওড়না, ম্যাচিংয়ে সালোয়ার, প্রাইস চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো
এটাও কিন্তু একটু শাইনি কাপড়ের মধ্যে, মানে এটা খুবই সফট, মানে প্রত্যেকটা কাপড়ই সফট থাকবে, কিন্তু এগুলো হচ্ছে খুবই সফট থাকবে। ওকে, ওড়নাটা একটা শাইনি ফ্যাব্রিকের মধ্যে আছে, মানে সিল্কি টাইপের একটা ফ্যাব্রিক। এই হচ্ছে সালোয়ার, প্রায়
এক হাজার পঞ্চাশ
এক হাজার পঞ্চাশ। লাস্ট একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পিঙ্ক কালার বা ম্যাজেন্ডা রানী গোলাপি কালার, খুব সুন্দর একটা কালারের মধ্যে হচ্ছে। প্রত্যেকটা ড্রেস আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত থাকবে। ওকে, আটচল্লিশ পর্যন্ত হবে।
চল্লিশ পর্যন্ত
এটা হচ্ছে ওড়না, এটা সালোয়ার, প্রাইস চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা হচ্ছে shopping video online shop, shop number thirteen, level four, Eastern Mallika shopping complex. Number দুটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।